দেখো আমি খাতা কলম ছাড়াই করব। একটি হলঘরের দৈর্ঘ্য প্রস্থের থেকে পাঁচ মিটার বেশি, যদি হলঘরের ক্ষেত্রফল চুরাশি মিটার স্কোয়ার অর্থাৎ চুরাশি বর্গমিটার হয়, তবে হলঘরের দৈর্ঘ্য ও প্রস্থ কত? ডাব্লিউবিপিএসসি দু হাজার উনিশ সালের প্রশ্ন। অপশান এ চোদ্দো মিটার ও ছয় মিটার, বি বারো মিটার ও সাত মিটার, সি এগারো মিটার ও ছয় মিটার, ডি তেরো মিটার ও আট মিটার। দেখো শর্ত বলেছে একটি হলঘরের দৈর্ঘ্য প্রস্থের থেকে পাঁচ মিটার বেশি, অর্থাৎ দৈর্ঘ্য যদি এক মিটার হয় প্রস্থ হবে পাঁচ মিটার বেশি অর্থাৎ ছয় মিটার, অথবা দৈর্ঘ্য যদি আমি ধরি দশ মিটার তাহলে প্রস্থ কত হবে পাঁচ মিটার। মূল কথা হলো দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে তফাৎ থাকবে অর্থাৎ অন্তর থাকবে পাঁচ মিটার। আর আমরা জানি যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থের কথা বলা রয়েছে তার মানেই এটি হলো আয়তক্ষেত্র, এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এবার দেখো এই যে চারটি অপশান, চারটি অপশানের মধ্যে কোনটির মধ্যে পার্থক্য রয়েছে পাঁচ মিটার? দেখো চোদ্দো এবং ছয় এটার পার্থক্য আট মিটার, তাহলে এটা কাটা গেল, এই অপশানটি হবে না। তারপর দেখো অপশান বি বারো মিটার এবং সাত মিটার, বারো এবং সাতের বিয়োগফল কত? পাঁচ। তারপর দেখো সি এটা হয়ে যাবে। তারপর দেখো সি এগারো এবং ছয় এর পার্থক্য কত? পাঁচ, এটিও হয়ে যাবে। এবার দেখো আট নাম্বার তেরো এবং আট এটিরও ডিফারেন্স হচ্ছে পাঁচ, তার মানে এক দুই তিন বি সি ডি এই তিনটি অপশান হতে পারে, কিন্তু শুধুমাত্র বিয়োগফল পাঁচ হলেই হবে না, কি হতে হবে যে তাদের গুণফল চুরাশি হতে হবে। দেখো বারো এবং সাত এই দুটো গুণ করলে গুণফল হচ্ছে চুরাশি, বাকি ছয় আর এগারো গুণ করলে চুরাশি হবে না, আট এবং তেরো গুণ করলে চুরাশি হবে না। তাহলে আমরা জাস্ট চোখে দেখে উত্তর করতে পারি যে অপশান বি হবে উত্তর, সাত এবং বারো এদের বিয়োগফল পাঁচ এবং এদের গুণফল চুরাশি, চুরাশি বর্গমিটার হবে, অপশান বি উত্তর। দৈর্ঘ্য হবে বারো মিটার এবং প্রস্থ হবে সাত মিটার। যদি চার পার্সেন্ট সরল সুদে একটি নির্দিষ্ট সময়ে আসল ও সুদের অনুপাত পাঁচ is to two হয়, তবে আসল টাকাটি কত সময়ের জন্য বিনিয়োগ করা হয়েছিল? অপশান এ আঠারো বছর, বি বারো বছর, সি দশ বছর, ডি পনেরো বছর। এক নম্বর কথা হলো সুদ সরল, সুদের হার কত? চার পার্সেন্ট, এবং দেওয়া রয়েছে যে সুদের অনুপাত আসল ও সুদের অনুপাত পাঁচ is to দুই, তার মানে আসল যদি হয় পাঁচ, পাঁচের থেকে সুদ পেয়েছে দুই। আচ্ছা আমি পাঁচ এবং দুই না ধরে ডিরেক্ট সুবিধার জন্য পাঁচশো আসল ধরছি পাঁচশো এবং সুদ ধরছি দুইশো ধরে নিলাম। এবার দেখো পাঁচশো টাকাতে চার পার্সেন্ট সরল সুদে এক বছরে কত টাকা সুদ পাবো? একশো টাকায় যদি সুদ পাই চার টাকা, তাহলে পাঁচশো টাকা এক বছরের সুদ কত পাবো? কুড়ি টাকা পাবো। দেখো সুদ পেয়েছি কত? দুশো টাকা। তাহলে এখান থেকে আমরা বের করতে পারি যদি কুড়ি টাকা সুদ পাই এই পাঁচশো টাকার চার পার্সেন্ট হারে এক বছরে কুড়ি টাকা সুদ পাই এক বছরে, তাহলে দুইশো টাকা সুদ পাবো কত বছরে? দেখো কেটে দিলাম, অ্যান্সার আসছে দশ, এবং এটাই হবে অ্যান্সার যে দশ বছর। অপশান সি উত্তর দশ বছর।